হ্যালো বন্ধুরা, কে কোথায় আছো? সবাই চলে এসো, সবার সঙ্গে একটু আড্ডা দিয়ে গল্প করি। আর এই যে আরেকজন নতুন দিদিভাই এসছে, তো পরিচয় নিতে হলে লাইভে আসতে হবে। ইস্তারি নুপুরের কগা বাইর করে দেবো।
কি প্যান্টটা কি টাইট, আমার হয়ই না। আমার প্লাজো প্লাজো আবার পরি না, শর্ট চুড়িদার তাহলে পরতে লাগে, প্লাজো লং ভাল লাগে না।
প্লাজো নিতে। হুম, প্লাজোর সাথে আবার লংটা ভালো লাগে না সত্যি।
না এই জন্য এটা না হাতুয়া কিনছিলাম পাঁচশো টাকা দিয়ে, ভালো না।
উফ বাবা, মশাই তো খেয়ে ফেলাইলো। কেউ জয়েন হয়নি। আসলে আগে টাইম দিতে লাগে, তাহলে জয়েন হয় সবাই।
হুম, ইনভাইট পাঠাইছ? ইউটিউবে ইনভাইট পাঠানো যায় না, ফেসবুকে যায়।
ইনভাইট পাঠানো যায় না। হুম, কে এসছো লাইভে একটু কমেন্ট করো, আর আমাদের কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানিও।
একজন লাইভে আছে,
হুম, তো ওটাই তো বললাম যে কে আছো একটু কমেন্ট করো। দেখা না।
একজন আসছে, ওইটাই দেখা যায় না।
হুম, ফেসবুকে বোঝা যায় যে কে আছে লাইভটা, কিন্তু ইউটিউবে বোঝা যায় না।
হুম,
যাচ্ছে
আসিস,
আসিস দেখতেছি।
হ্যাঁ যাচ্ছে, ঠিক আছে।
হুম,
বেঙ্গলি স্টোরি।
বেঙ্গলি স্টোরি, হ্যাঁ যাচ্ছে।
কোনো সময় শোনা যায় না কথা, কমেন্ট আসে না।
আমাকে একটু বলো, একটু সাবস্ক্রাইব করে দিও।
বলো কি হলো, কমেন্ট কর।
তো এই দেখো একটা দিদিভাই অনেক দূর থেকে এসছে, তো এই দিদিভাইকে একটু সবাই সাপোর্ট করো আর সবাই সবার পাশে থেকো। তো চলো দেখো দিদিভাইয়ের মুখ থেকে শোনো দিদিভাইয়ের চ্যানেলটার নাম।
জুন পাটনি, আমার চ্যানেলের নাম জুন পাটনি। আমাকে একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও, সবচেয়ে মানে একটু সাপোর্টের দরকার তোমাদের।
সবাই সবাইকে সাপোর্ট করো আর এভাবেই এগিয়ে নিয়ে যাও। দাঁড়া, তো নড়াস না হাতটা, ইয়ে মোবাইলটা রাইখে ইয়ে করলে
Welcome to
প্রচণ্ড দাঁতের ব্যথা করতেছে আমার। এই দাঁতের ব্যথা কি জানি রে।
কোথায় লাগছে?
কমেন্ট করতে
বলো সাবস্ক্রাইব।
করে দিচ্ছি, কমেন্ট করে দিবো,
ও মানে ভাবতেছি তোমার আইডিটা থেকে কমেন্ট করতে করতে আমার আইডিতে সাবস্ক্রাইব করে দেবো।
কমেন্ট
মেনশন করে দিব না, বলো মেনশন করে দিবে, মেনশন করে দিবে।
কাল কাল
এই ভিডিওতে আমি আমার আইডিটা মেনশন করে দেব, প্লিজ বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ।
আমার একটা দাদার বাড়িতে
অ্যাকচুয়ালি তোমাদের সাপোর্ট ছাড়া আমি কোনোদিনই সাকসেস হতে পারবো না, তোমাদের সাপোর্টের ভীষণ দরকার।
সবার সবার সাপোর্টের প্রয়োজন আছে, সবাই সবারকে ছাড়া কখনো উপরে উঠতে পারবে না, এটা একদম শিওর। মানে একা কখনোই কিন্তু বড় হওয়া যায় না। আর লাইভে কে কে আছো একটু কমেন্ট করো, আর যে দাদা ভাইটা কমেন্ট করেছে এই দাদা ভাইটাকে সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। আর কে কে আছো লাইভে একটু কমেন্ট করো ঝটপট। লাইভে এলে কমেন্ট না করলে কি জমে বলো?
দিব না বড় বড়
সবাই যখন আসবো তখন ধুমধারাক্কা সবাই আসবো, যখন
না দিব।
হুম আমার লাগবো না। আবার এই যে ক্যামেরাটা সামনে আসে, যত সরাই তত সামনে আসে।
খালি গায়ে
হুম এই জন্য তো সরাইতেছি বারবার। কি ব্যাপার সবাই কেন চুপচাপ? লাইভ
ছয়জন এসছে, চলে গেল।
যখন আসবো সবাই একবারে, তখন ওই যখন আসবো সবাই একবারে, আর যখন নাই তো নাই।
হুম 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 ওটা কি এটা
লাইফের এটাই একটা লাকির বউ।
নাকি?
হুম
ও দেখতে হয়নি। আসবো নাকি এখানে?
ঠিক নেই।
হুম, যা কইছি মনে মনে ভাবছি, ঠিক কইছি না? দোন আসে না, বুঝবো না।
হ্যাঁ
ভিডিও না করলে পেটের ভাত হজমই হয় না, সত্যি কথা। নেশা একটা ড্রাগসের মতো।
কি ব্যাপার সবাই ঝপ করে আসছো আর ঝপ করে চলে যাচ্ছ, কমেন্ট কেউ করছো না। এভাবে লাইফে এলে ভালো লাগে? কালি সে কিসে মেল্লা মাছ ছিল, মেল্লা মাছ ছিল রে, বোধহয় পাঁচ ছয় কেজির উপরে।
ওদের তামান চলে গেছে। এই লোকাল মাছ না সেই স্বাদ লাগে গো, আমি পাই না, আমি ধূপগুড়িতে থাকি ঠিকই, সত্যি কথা, মানে অবাস্তব জায়গা, বিশ্বাস করবে না, আমার ভীষণ লোভ আছে
আমি আমার না লোকাল মাছের দিকে না অত একটা লোভ নাই সত্যি কথা যেটা। হ্যাঁ,
লোকাল মাছে তোমার ভাজতেও খায়,
আমি ওই যে জায়গায় কালকে
লোকাল মাছ।
বড় মাছ লোকাল মাছ নাই।
মারলো সবাই নিল, কিন্তু আমার কোনো
শুধু শুধু ল্যাঠা মাছ মানে টাকি মাছ, আমাদের নর্থ বেঙ্গলে বলে যে ল্যাঠা মাছকে টাকি মাছ, তো ওইটা বাদে সব মাছ ভালো লাগে।
হ্যাঁ,
আমার তো সবচেয়ে ফেভারিট হচ্ছে লোকাল মাছ। আমার তো ওই ইলিশ বলো, বাড়িতে ইলিশ নিয়ে যায়, ইলিশ বলো, তারপরে রুই কাতল, তারপরে হচ্ছে আর জানি কি রিঠা, আমাদের এই এইসব মাছ প্রচন্ড খাওয়া হয়। আর সব থেকে গা হাত পা প্রচন্ড ব্যথা হয়।
ওই যে ইয়া ইটা মাছ খেলে শরীর ব্যথা করে,
ইস, হুম, হ্যাঁ হ্যাঁ।
না কথা কও একটু, তারপর
ইটা মাছ খেলে তোর লিপস্টিকটা মনে হয় ইয়া হয়ে গেছে, ফুল হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, আমি এই দিদি ভাইয়ের বাড়িতে এসেছি। অ্যাকচুয়ালি আমার ভিউজ নেই, সাবস্ক্রাইব নেই, তোমাদের একটু সাপোর্টের জন্য আমি এসেছি। তো লাইভ করছি, তোমরা একটু প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, চ্যানেলটাকে একটু এগিয়ে নিয়ে যাও, এটা আমার রিকোয়েস্ট। এই দিদি ভাই ভীষণ সুন্দর, তাই না বলো?
ইস রে, ঠিকঠাক করবে না।
রসগোল্লা। আমাকে একটু সাপোর্ট করো কিন্তু প্লিজ।
নামটা কয়ে দাও।
চ্যানেলের নাম হচ্ছে জুন পাটনি, আমি এখানে মেনশন করে দেব, প্লিজ ওই মেনশন দেখে একটুখানি এগিয়ে নিয়ে যেও।
হয়েছে? হ্যাঁ
নষ্ট করে দেয়নি তো, নষ্ট করে দেয়নি,
হ্যাঁ হবে।
হুম, তুমি লাইটটা কাইটা তো মেনশন করে দাও।
আমি এরকম
নষ্ট করে দেয়।
হুম
কোনো না তো পয়সা দিবার ছিল।
বাহিরে চান্দা বিটানা খাওয়া উঠিছে ওষুধ অনেক সময় শেষ
হুম। এ মা
ও বাবা, জানা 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 বাবা,
না না ওটা বই চলে না ভাই,
ওটা ভালো না বাবা।
তোকে ধর মার, ওইটাকে মার।
একজন লাইভ লাইভে কমেন্ট করেছে, তাকে একটু সবাই একটু সাবস্ক্রাইব করে দাও। এই আসলাম
তুই ভাই আমাকে একটা সাবস্ক্রাইব করে দে তো।
তোমার।
হ্যাঁ তুই একটু করে দে, জুন পাটনি একটু সার্চ কর, জে ইউ এন। আমার আমার না স্পেলিং I লেগে কোনো ব্যাপার না,
না
হ্যাঁ পাঁচ ইস্তারি
সবার মোবাইলে আমি পারি না।
ইস্তারি দেয় না, ইস্তারি দিয়ে দিবি রে।
এটা কি দিব, কোনো একটা কিছু দিব?
আরে ছোট মিস্টেকটা রে বোকা,
ভেরি ফানি, হ্যাঁ
কাইটা
ওটা ওই যে সেলাই দিতে হবে।
ভেরি ফানি,
ইস্তারি আছে বাড়ি তোমার?
হুম ঠিক আছে, আমি মেনশন ধরে আমি চলে যাবো, ঠিক আছে? আমি যাবো গা তো ওর জন্য।
আর।